হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আমি একদম ঘরোয়া মেনু সবজি, মাছ ভাজা আর ডাল রেসিপি শেয়ার করব। একদম সহজ কিন্তু ভীষণ মজাদার। প্রথমে নেব পছন্দের সবজি আর হচ্ছে মাছ। এখানে আলু, বেগুন, পটল আর হচ্ছে কি বরবটি, সিম, চিচিঙ্গা আর হচ্ছে বেগুন। সবজি অনেক দিন হয়েছে নিয়ে আসতে, কিন্তু খাওয়া হয় নাই। সবজিগুলো হচ্ছে লাল হয়ে গেছে, তাই হচ্ছে সবজিগুলো এভাবে আমি বেজে নেব। সবজি ভাজা, সবজি এভাবে ভাজি করলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এক এক করে সবগুলো সবজি আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে, কোনো সমস্যা নাই। যার যেভাবে ইচ্ছা সে সেভাবে কেটে নেবে। আমি আমার মতো করে একদম চাকানাকা চাকানাকা করে কেটে নিচ্ছি। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কতটা মজার খাবার বানানো যায়, তাই না? চাইলে এই রেসিপিতে নিজের মতো কিছু টুইস্ট দিতে পারেন, যেমন টমেটো, কাঁচামরিচ বা তোমরা যে কোনো সবজি দিয়ে হচ্ছে সবজি ভাজি করতে পারো, কোনো সমস্যা নাই। আমার হচ্ছে যেগুলো সবজি ছিল আমি হচ্ছে সবজি ভাজি করে নেব। আর হচ্ছে যে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, একদম চাকানাকা চাকানাকা করে পেঁয়াজ কেটে নিচ্ছি। সব কিছু রেডি করে নিচ্ছি আগে। সব কিছু রেডি করা থাকলে রান্না খুব সহজে একদম ঝটফট রান্না তৈরি হয়ে যায়। পেঁয়াজ কেটে হচ্ছে মাছগুলো ভালোভাবে কেটে একদম পরিষ্কার করে রেখেছি। এখন হচ্ছে এই যে দেখো অনেক মানে সব কিছু একদম রেডি। সব কিছু রেডি থাকলে রান্না কিন্তু অনেক ঝটফট রান্না করা যায়। মাছে হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে 2 থেকে 3 মিনিট রেস্টে রাখবো যেন। যে এখন মাছ ভাজার পালা, মাছ ভাজার পালা হচ্ছে মাছ ভেজে নেব। গরম তেলে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো যখন সোনালি কালার হবে তখন হচ্ছে মাছগুলো রেডি। এভাবে এক এক করে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। এভাবে মাছ ভাজা খেতে ভীষণ ভীষণ মজা হয়, অনেক ছোটো বড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে। খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে, একদম পারফেক্ট রেসিপি। এক এক করে সবগুলো মাছ এই যে ভেজে নিচ্ছি।
ঘরে থাকা উপকরণ দিয়ে যে এতটা মজাদার সবজি বানানো যায়, আসলে তোমরা না বানালে বুঝতে পারবে না কতটা মজার হয়। যে এক এক করে সবগুলো মাছ ভেজে রেডি করে ভেজে নিচ্ছি। এভাবে হচ্ছে এখন মাছ ভাজা যে তেল ছিল ওই তেল হচ্ছে, ও তেল গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। মরিচ কুচি দিয়ে ভালোভাবে এটা একদম চাকানাকা করে বেরেস্তা করে নেব। যখন বেরেস্তা হয়ে যাবে তখন হচ্ছে মাছ দিয়ে ভালোভাবে একদম মাছের সাথে এ ফিট ও ফিট দুই ফিটভাবে মিশিয়ে নেব। এভাবে এই যে একদম পারফেক্ট মাছ ভাজা আমার রেডি। এই মাছ ভাজা খেতে কিন্তু অসাধারণ, ডালের সাথে অনেক অনেক বেশি মজা হয়। সবজি ভাজি করব। দিয়ে দিচ্ছি তেল, তেল গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, শুকনো মরিচ হালকা ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ যখন নরম হবে তখন দিয়ে দিচ্ছি সবজি। এভাবে সবজি ভাজি করলে খেতে অসাধারণ হয়, অনেক অনেক বেশি মজা হয়। সবজিতে হালকা একটু হলুদ গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো অপশনাল, দিতে পারো না দিতে পারো। সবজি হলুদ দিলে কালার সুন্দর আসে, এর জন্যই দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে দিয়ে দিচ্ছি সবজি, একদম চাকানাকা সবজি। সবজি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হলে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে, আমি সব কিছু আমার পরিমাণ মতো দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে সবজি মিশিয়ে নেব। সবজির সাথে লবণ ভালোভাবে একদম চাকানাকা করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে 2 থেকে 3 মিনিট এভাবে রান্না করব। ঢাকনা দিয়ে ডেকে কম আছে যতক্ষণ না সবজি নরম হয়ে যায় ততক্ষণ রান্না করব। যখন সবজি সিদ্ধ হবে তখন হচ্ছে ফুল আছে একদম ভাজা ভাজা করে নেব। এই যে আমার আজকে সবজি ভাজা রেডি রেসিপি। আচ্ছা, শেষে বানাবো হালকা হালকা একটু মসুর ডাল। এই যে ডাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তেল। তেল দিয়ে ভালোভাবে একদম চাকানাকা চাকানাকা করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে ডাল রান্না করলে খেতে অসাধারণ হয়, অনেক অনেক বেশি মজা হয়। খুব সহজ রেসিপি, একদম ঘরোয়া। দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিলে ডালের কালার অনেক বেশি সুন্দর আসে এবং কি একদম ভালোভাবে ডাল ফুটে। ঢাকনা দিয়ে এভাবে ডেকে ডাল কিছুক্ষণ রান্না করে নিব। যখন দেখব ডালে যে একদম সিদ্ধ হয়েছে, তখন হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে জাকানাকা জাকানাকা করে একদম এই মিশিয়ে নিব। এই যে এভাবে মিশিয়ে নিলে ডাল হচ্ছে একদম মানে খেতে বিষয়ে অনেক মজা হয়। আচ্ছা যাই হোক, বুঝে নিও তোমরা। ভালোভাবে যে একদম মানে ডালটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে ভালোভাবে জাকানাকা করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আবার গরম পানি। গরম পানি দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করব। রান্না শেষে ফোড়ন দিব পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ দিয়ে। এই যে এখন এভাবে ফোড়ন দিচ্ছি, এভাবে হচ্ছে ফোড়ন দিলে অনেক বেশি মজা হয়, খেতে অসাধারণ হয়। খুব সহজে আজকের মেনু শেষ। শেষ।
আল্লাহ হাফেজ।